স্যার, আপনার তো এখানে খুব সুন্দর একটা ডেয়ারি ফার্ম দেখছি, তো স্যার ছোট করে আপনার পরিচয়টা দিন আমার বন্ধুদেরকে।
আমার নাম বামদেব চ্যাটার্জি, আমি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। সিএনবি গ্রুপের আমরা আমি হচ্ছি ম্যানেজিং ডাইরেক্টর। আমাদের একটা ডেয়ারি ইউনিট হয়েছে সিএনবি অ্যাগ্রো করে, বছর খানেক হলো হয়েছে। এটা হচ্ছে আমাদের জেনারেটর ফ্যাক্টরির পাশেই উজ্জয়িনী ইন্ডাস্ট্রিয়াল পার্কের দু নম্বর গেটে, হ্যাঁ, আমাদের জেনারেটর ফ্যাক্টরির পাশে। এটা নরেন্দ্রপুর থানা, ক্যালকাটা ওয়ান ফিফটি ওয়ান।
বন্ধুরা কেমন আছেন? আজকে আপনাদের জন্য চলে এসেছি আমি একটা গরুর খামারে, খুব সুন্দর গরুর খামার। আপনারা গরুর খামার শুরু করতে চাচ্ছেন, গরুর খামারের বিষয়ে কিছু জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটা অনেকটা লং হবে এবং আজকের ভিডিও অনেক কিছু জানতে পারবেন, তো ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবেন, ভিডিওটা খুবই সুন্দর হবে। স্যার, আপনার ফার্মে কতগুলি মিল্কিং কাউ রয়েছে?
এখন দুধ দিচ্ছে বাইশটা, তার মানে আজকে একটা বাছুর হয়েছে, টোটাল বাইশটা এখন দুধ দেওয়ার মতন কন্ডিশনে আছে।
বাইশটা।
বাকি তিনটে স্ট্যান্ড বাই আছে, যেগুলো কিছুদিনের মধ্যে মানে বাছুর হবে। আর এছাড়া হিপার্স আছে, রেডি হচ্ছে হিপার্স। সব মিলিয়ে আমাদের প্রায় ফিফটি টুটা ক্যাটলস আছে।
আচ্ছা, কত লিটার দুধের মিল্কিং কাউ রয়েছে আপনার কাছে?
আমাদের অ্যাভারেজ আমরা নিয়ে এসেছি চল্লিশ লিটারের দুধের গরু, সব টোয়েন্টি প্লাস আছে।
আচ্ছা,
চল্লিশ লিটার অব্দি ক্যাপাসিটির গরু রয়েছে আমাদের কাছে, অনেকগুলো আছে চল্লিশ লিটার ক্যাপাসিটি।
চল্লিশ লিটার ক্যাপাসিটির গরু রয়েছে আপনাদের কাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা চল্লিশ লিটারের গরুর মধ্যে এখন অব্দি ওই বত্রিশ তেত্রিশ লিটার অব্দি পেয়েছি হায়েস্ট, বত্রিশ তেত্রিশ লিটার দুধ পেয়েছি।
বত্রিশ। আচ্ছা, বত্রিশ তেত্রিশ লিটার দুধ পেয়েছেন আপনারা, চল্লিশ লিটার যেটা কাউ রয়েছে, তাই তো?
হ্যাঁ, পাঞ্জাব থেকে যেগুলো চল্লিশ লিটার করে আনা হয়েছে।
পাঞ্জাব থেকে নিয়ে এসেছেন। আচ্ছা আচ্ছা, আপনার ফার্মে মানে বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো সব কোথায়?
বাচ্চা আছে ওইদিকে, বা পুরো ভর্তি বাচ্চা সেকশন আছে।
বাচ্চাও আছে, চলুন একটু বাচ্চাগুলো দেখি আপনার ফার্মে।
হ্যাঁ, গাদা আছে। চলুন বাচ্চা ঠিক আছে,
আপনার তো খুবই সুন্দর গরু পালন হচ্ছে, কাউ ম্যাট রয়েছে এবং বন্ধুরা একবার দেখুন উপরে ভেন্টিলেটর রয়েছে এবং ফ্যানও রয়েছে, মানে ফগারও রয়েছে।
ফগার আছে, ভেন্টিলেশন আছে, সব আছে। হ্যাঁ, ফগারও আছে।
আচ্ছা, মানে টোটাল মানে গরুকে আরামদায়ক যেভাবে রাখতে হবে সেইভাবে আপনারা ব্যবস্থা করছেন।
এগুলো ফোম ওয়াশ করা হয়, দেখিয়ে দেবো ওরা মেশিন, ফোম ওয়াশ করার মেশিন আছে, ফোম দেওয়া হয়, মেশিন দুধ দেওয়া, সমস্ত মেশিন দিয়ে দুধ দোয়ানো হয়।
আচ্ছা, আমরা বাছুর দেখতে যাওয়ার আগে আরেকটা কথা জিজ্ঞাসা করলি স্যার আপনার কাছে।
হুম,
আচ্ছা, আপনার এখানে যতগুলি গরু রয়েছে সব কি কি মানে নসলের গরু রয়েছে?
সব এইচ এফ গরু আছে, একটা জার্সি আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, সব এইচ এফ মানে হলস্টিনের, তাই তো?
সব এইচ এফ, সব ওয়েস্টার্ন ফ্রিজিয়ান।
আচ্ছা স্যার, এপাশে আপনার সব বাছুর রয়েছে নাকি?
ঠিক আছে, সব বাছুর, ছোট থেকে বড় সব রকম বাছুর আছে।
সব বাছুর। আচ্ছা, কত রকম ধরনের বাছুর রয়েছে আপনার কাছে?
বাছুর আছে সব এইচ এফ বেশি আছে, কি একটা দুটো পাওয়ার স্টার দিয়ে আছে, আপনার জার্সি আছে একটা, একটা দুটো, আর একটা সাইওয়াল আছে, এক গির আছে।
সাইওয়াল আছে। আচ্ছা, এটা সাইওয়াল তাই তো?
হ্যাঁ, এইটা সাইওয়াল আছে।
আচ্ছা, ধরুন এখন কেউ দশটা গরু নিয়ে শুরু করতে চাইলে তার মিনিমাম কত টাকা ইনভেস্ট করতে হবে একটা ফার্ম শুরু?
হ্যাঁ, এবার আপনি কি লেভেলে করতে চাইছেন? ধরুন আপনি যদি চল্লিশ লিটারের গরু নিতে চান, তাহলে আপনাকে অ্যাভারেজ দু লাখ টাকা পার গরু ধরে নিয়ে চলতে হবে,
পার গরু দু লাখ টাকা। আচ্ছা, ওটাই কি মানে একটা গরুর দাম তাই তো?
একটা গরুর দাম।
একটা গরুর দাম দু লাখ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আপনার যে ফার্মটা রয়েছে, হয়তো আপনার মতো তো কেউ আর অত ভালো ফার্ম তৈরি করতে পারবে না প্রথমেই।
সেট ফেট বা এগুলো আলাদা ব্যাপার। আপনার যদি ঘাস ঠিক থাকে, আপনার খাবার ঠিক থাকে, একটা মোটামুটি সেট করে করতে পারেন।
আচ্ছা, তাতে উপরে ফ্যান লাগিয়ে দিয়ে, যেমন আপনার এই সাইডটা বাচ্চা সাইডটা যে ফ্যান আছে, ফ্যান এমন ফ্যান লাগিয়ে দিলে হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, ফ্যান লাগালে হবে। এইচএফ গরু না পুষলে অত ফ্যানেরও লাগে না। সাইবাল বা গির থাকলে ওদের কত গরম লাগে না।
আচ্ছা আচ্ছা
এইচএফ গরুগুলো গ্রীষ্মকালে গরমকালে কষ্ট হয় বলে এদের ফ্যান ফগার এসব অনেক বেশি করতে হয়। এদের এদের রোগ বিলোগ মানে রোগ রোগ ভোগের চান্সও বেশি, রোগ ভোগের চান্স, কারণ এই সাইবাল বা গিরে ওটা নেই।
আচ্ছা
এবার আপনি নির্ভর করছে, বললাম না কোথায় দুধটা বিক্রি করছেন। আপনি যদি আমুল বা যে কোনো ডেয়ার ইয়েতে কালেকশন মিল্ক কালেকশন সেন্টারে দিতে যান, তাহলে আপনাকে ওই ওরা কি করবে, ফ্যাট আর এস এন এফ মেপে নেবে।
আচ্ছা আচ্ছা
সেখানে আবার এইচএফ গরু দিয়ে বেশি দাম পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা স্যার, আপনার এখানে কতগুলি টোটাল এখন গরু রয়েছে? এ পাশে তো কিছু প্রেগনেন্ট গরু রয়েছে নাকি স্যার?
হ্যাঁ, ওইদিকে সব তিনটে প্রেগনেন্ট আছে।
তিনটে প্রেগনেন্ট আছে। একটা গরু কতদিন বাদে হিটে আসে, মানে প্রথম টাইম যে আসে?
মিনি মোটামুটি দেড় বছরে এসে যায়। এইচএফ গরু ঠিকঠাক খাওয়ালে দাওয়ালে দেড় বছরে হিট এসে যায়।
দেড় বছরে? আচ্ছা, দেড় বছরে এসে যাবে তাই তো?
হুম,
আচ্ছা, তাহলে একটা গরু প্রসব করে মানে প্রসবের টাইম কতদিন সময় লাগছে একটা গরু?
আরো আট ন মাস, ন মাস দশ।
আরো ন মাস।
হ্যাঁ
স্যার, আপনার তো এখানে বাছুরও রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার যখন বাছুর ডেলিভারি হচ্ছে গরু থেকে, তো কি ওজনে ডেলিভারি হচ্ছে?
হ্যাঁ, এইচএফ গরুর বাছুর বড় বড় সাইজের হয়। তো এই যে এইচএফ এর জন্য হ্যামারের বা আরমাদা যে সমস্ত সিমেন্ট আমরা ইউজ করি, সেসব বাছুর প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কেজি ওজনের হয় মিনিমাম।
তবু কেমন ওজন হচ্ছে একটা গরু? পঁয়ত্রিশ চল্লিশ কেজি ওজনে, বড় বড় সাইজের।
হ্যাঁ, বড় বড় সাইজের হয়। জার্সির বাছুরগুলো ছোট ছোট হয়, কিন্তু এইচএফ এর বাছুর বড় বড় সাইজের হয়।
আচ্ছা, এই টাইপের বড় বড় হয়।
হ্যাঁ,
আচ্ছা, এবং আঠারো মাস বাদে গরু আপনার হিটেও এসে।
অনেক বড় হয়ে যায়, অনেক বড়। এই যে ওই পাশে গরুটা দেখুন, ওই পাশের গরুটা কত, দেড়, এখন এক বছর সাত মাস আট মাস বয়স।
হ্যাঁ, তো যেমন আপনি বললেন আঠারো মাস বয়সের গরু,
হ্যাঁ, আঠারো, এরকম আঠারো মাসের মতন বয়স হবে এটা।
আঠারো মাসে মানে গরু প্রেগনেন্ট হয়েছিল, তারপরে এখন পাঁচ মাস।
কত হাইট দেখুন, আপনার সমান সমান হাইট। আমার দেখুন, আমার তো পাঁচ ফুট এগারো ইঞ্চি, দেখুন প্রায় পাঁচ ফুট সাত আট ইঞ্চির উপর হাইট হয়ে গেছে।
হুম,
দেখেছেন কত বড়?
অবশ্যই অবশ্যই।
এটা আমাদের বাছুর, কেউ বলতে পারবে?
এটা বাছুর, তাও খুব জল, দু বছর হয়নি এখনো, তাই তো?
না এখন দু বছর হয়নি।
আচ্ছা, মোটামুটি আঠারো মাস থেকে আঠারো মাস দুধ তো হয়নি।
ওটাও তাই, ওটা এখন ওটা এখন দু দাঁতও হয়নি, এটা না দু দাঁত হতে যাচ্ছে।
আচ্ছা, দুধ তো হয়নি এবং গরু প্রেগনেন্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আট সাত মাস এর দু দাঁত হতে যাচ্ছে আবার, আধ বলতে গেলে।
তার মানে এই যে কেউ নিয়ে মানে এই যে কেউ নিয়ে ফার্মিং শুরু করলে তার জন্য খুব একটা ভালো হবে, তাই তো?
হ্যাঁ, এও তাই। হ্যাঁ, এই ঠিকঠাক করে করতে পারলে ঠিক সময় মিনারেল মিক্সচার এইগুলো সব ঠিকঠাক খাওয়ালে,
আচ্ছা, মোটামুটি একটা গরুকে নিয়মিত টাইমে প্রেগনেন্ট করতে চাইলে তাকে ঠিকঠাক টাইমে নিয়মিত তাকে খাওয়া দাওয়ার, মিনারেল মিক্সচার, ভিটামিন এগুলো তাকে ফলো রাখতেই হবে খামারিকে।
খাওয়ার মিনারেল মিক্সচার ক্যালসিয়াম, হ্যাঁ ঠিকঠাক রাখতে হয়। হ্যাঁ, না রাখলে উল্টে জ্বর জ্বর ফর হয়ে গিয়ে কেলেঙ্কারি হবে।
সমস্যা যাবে, যেমন লেটে যাবে, খামারে লসও হবে।
হ্যাঁ
যত খামারে গরু মানে প্রেগনেন্ট হতে দেরি আসবে তত খামারে লসটা বেশি হবে, তাই না?
হ্যাঁ, তত ঝামেলা হবে। এই যে হ্যাঁ,
গরুকে আপনারা মানে মিনারেল মিক্সচার বা ভিটামিন কি ইউজ করছেন এগুলো?
এগুলো আমাদের আছে, আমাদের মেডিকেল স্টাফ আছে, তাদের রেগুলার সাপ্লাই আসছে, আমরা ইউজ করি।
আচ্ছা,
জেনেক্স কোম্পানির মেটেরিয়াল দিয়ে যায়, আমরা নর্মালি আমরা জেনেক্সের ইউজ করি।
মানে আপনাদের প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা পার্টে আপনারা আলাদা আলাদা লোক রাখছেন, তাই তো?
হ্যাঁ, সমস্ত ডিপার্টমেন্ট আছে, আমাদের হোলসেলে মেটেরিয়াল আছে, সমস্ত ডাক্তার
আচ্ছা, মানে কোনো একটা কোনো একটা লেবারকে সমস্ত দায়িত্ব দিচ্ছেন না, প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা রাখছেন।
না আমাদের, হ্যাঁ আমাদের পাঁচজন স্টাফ আছে যারা ডেডিকেটেডলি গরুর জন্য থাকে, প্লাস মেডিকেল স্টাফ আলাদা।
আচ্ছা, ফার্ম পরিষ্কার বা খাওয়া দাওয়া এগুলো দেখভাল করে।
হ্যাঁ, মেডিকেল একজন আলাদা, ছজন আছে, পাঁচজন ডেডিকেটেড ওদের সমস্ত একটা ডিপার্টমেন্ট অনুযায়ী।
আচ্ছা
যেমন দুধ দোকানের ফেসিলিটি আছে দুজন, তাও আমাদের মেশিনে দুধ দোয়ানো হয়। বাকি একজন এই বাছুরদের টেক কেয়ার করে, আর একজন ওদের গরুদের হেল্পিং করে, আরেকজন স্ট্যান্ড বাই থাকে, একজন ছুটি হলে আরেকজন যায়, মানে সবসময় থাকে একজন না একজন, কারো শরীর খারাপ হতে পারে, সেসবগুলো সব চিন্তা ভাবনা করে করা।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো খাচ্ছে কেমন? মানে এই যে আট মাস দশ মাসের বাচ্চাগুলো, এগুলো তো খুবই বাচ্চাগুলো খাওয়া দাওয়া করছে।
প্রচুর খায়, এইচ এ প্রচুর খাওয়া দাওয়া করে। হ্যাঁ বাবা, এরা প্রচুর খাওয়া দাওয়া করে।
আচ্ছা আচ্ছা
এইটা অসুবিধা একটা বলতে পারেন যে কম্পারেটিভলি যে আপনার সাহিওয়াল বা গির বা দেশি গরু বা যে ক্রস গরু যে খাবার খায়, এরা তার ডবল খায়, ডবল খায়।
আচ্ছা, ডবল খায়, যেমন দুধ ডবল দেয় তেমন খায়ও ডবল।
হ্যাঁ হ্যাঁ, দুধ ডবল দিক না দিক খায় ডবল।
আচ্ছা, দিক না দিক খাবে ডবল।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি এইটা ধ্যান রাখতে হয় মাথায় সবসময়।
হ্যাঁ, প্রচুর খায়, এদের খেয়ে শেষ।
আচ্ছা, এই বাচ্চাগুলো খাচ্ছে
হ্যাঁ, বাচ্চাগুলো কম নাকি, বদমাস নয়, সব বদমাস।
সব বদমাস, মানে প্রচুর খাচ্ছে, মানে পেলেই হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোটামুটি আপনার এখানে কটার মতো গরু রয়েছে টোটাল?
টোটাল ফিফটি টুটা আছে, সব বাছুর গরু সব মিলে ফিফটি টুটা।
মানে বাহান্নটা।
এর মধ্যে বাইশটা গরু এখন রেডি হয়ে গেছে, এক একুশটা দুধ দিচ্ছে, একটা আজকে বিয়ে হয়েছে, বাছুর হয়েছে।
আচ্ছা, আজকে প্রসব করেছে।
হুম,
আচ্ছা, তাহলে আপনার খরচা কেমন হচ্ছে টোটাল গরুর?
খরচা তো আছে ভালো। আমাদের বাছুরটা শুধু ধরে নিলে, কারণ বাছুরটা আমরা ফিউচারের জন্য, এটা তো যদি বাছুর বাদ দিয়ে দেয় যেমন অন্যান্য ফার্ম, সেটা করলে তো অনেক প্রফিটেবল, কিন্তু বাছুর সাছুর সব নিয়ে আমাদের ব্রেক ইভেন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
বাছুর ফাছুর নিয়ে আমাদের ব্রেক ইভেন হয়ে যায়।
আচ্ছা, মোটামুটি
কারণ এতগুলো বাছুর দেখুন না, এক গাদা বাছুর আছে, এদের ডেভেলপ হচ্ছে, এরাও তো দুধ দেবে, কিন্তু যতক্ষণ না দেবে এদেরকে তো এদের এদের কস্টিংটা গরুর প্রফিট থেকে আসছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এখন ফার্ম ম্যানেজমেন্ট হয়ে যাচ্ছে, লেবার ফেবার সমস্ত কিছু দুধের মধ্যে ম্যানেজমেন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব হয়ে যায়।
এখন আপনি ফার্মটা ম্যানেজমেন্ট করছেন ফার্মটা দাঁড় করাবার জন্য, তাই তো?
হুম,
আচ্ছা, মোটামুটি দেখা যাচ্ছে আপনার এখানে হয়তো দেড় বছর পরে ফার্মটা দাঁড়িয়ে যাবে। মানে দাঁড়িয়ে যাবে বলতে কি, আপনার এই যেসব বাছুরগুলো রয়েছে এগুলো মোটামুটি ঠিক মানে দুধে দুধ দেওয়ার সময় চলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তখন আরো আরো তখন প্রফিটেবিলিটিটা অরিজিনালি বাদ দেওয়ার পরও বেশি এসে যাবে।
আচ্ছা, বেশি আছে।
যত গরু বাড়বে তত আপনার প্রফিটেবিলিটিটা বাড়বে।
গরু কেউ কিনতে চাইলে আপনি বিক্রি করতে চাচ্ছেন না,
না, আমরা গরু বিক্রি করবো না এখন অব্দি, মানে এ নেই, বিক্রি করার কোনো ইচ্ছা নেই।
মানে আপনি নিজে ফার্মে গরু বাড়াতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেউ গরু কিনতে- কিনতে চাইলে তো সে জায়গায় কি করবেন আপনি?
যদি কেউ কিনতে চায় ডেফিনেটলি আমি সবসময় আমার দিক দিয়ে যতটুকু সম্ভব হেল্প করবো। আমি যেখান থেকে কিনে নিয়ে এসেছি পাঞ্জাব থেকে, বা এখানে যাদের কাছ থেকে কিনে নিয়েছি তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া, কিরকম গরু কিনলে ভালো হবে, কোথায় কি করলে, যতটুকু আমার দিক দিয়ে গাইডেন্স পাওয়া সম্ভব আমি করে দিতে পারি। এর বেশি আমার এখান থেকে বাছুর বা গরু এই মুহূর্তে বিক্রি করার আমার কোনো ইচ্ছা নেই।
আচ্ছা, ইচ্ছা নেই।
এর পরবর্তীকালে ধরুন আমার,
ধরুন আপনার এই যে রয়েছে এতগুলি বাছুর বা এটা প্রায় কুড়িখানার মতো বাছুর মানে গাভীন নিয়ে আর কি হয়ে গেছে, তো পরবর্তীকালে আপনি এইগুলো বাদে যা আস- যেগুলো আসবে নেক্সট জেনারেশন, সেগুলো আপনি বিক্রি করবেন কি নেক্সট জেনারেশন?
হ্যাঁ হ্যাঁ না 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 তখন আমি একটা রেশনিং মোডে থাকতে পারবো না। যেমন ধরুন আজকে দিনে পাঞ্জাবে ওরা চল্লিশ লিটার নিচে গরু হলে বিক্রি করে দেয়, ওদের অ্যাভারেজ মিল্কিং চল্লিশ লিটারে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে এখন অ্যাভারেজ মিল্কিং কুড়ি লিটারে রয়েছে, আমাদের ফার্মে কুড়ি লিটার অ্যাভারেজ মিল্কিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি ওটা কত অ্যাভারেজ নিতে চাচ্ছেন?
এবারে কুড়ি লিটার অ্যাভারেজ আমাদের দুধ হচ্ছে।
এখন রয়েছে কত নিতে চাচ্ছেন আপনি ওটা?
হ্যাঁ, আমাদের আমাদের টার্গেট চল্লিশ লিটারে যাওয়া।
আচ্ছা, চল্লিশ লিটারে যাওয়ার টার্গেট আছে।
এরপর ধরুন এই যে জেনারেশনগুলো তৈরি হচ্ছে, এবার এরা যখন বাছুর দেবে তখন দেখা গেল যে পঁচিশ লিটার দিচ্ছে, তখন আমি চল্লিশ লিটার টার্গেট কাছে হয়তো বেচে দিলাম, নিয়ে আবার চল্লিশ লিটারে আনলাম,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই বাছুরগুলো যখন বড় হয়ে যখন দুধ দেওয়ার টাইম আসবে, সেই টাইমে যেগুলো কম দুধ দেবে সেগুলো আপনি সেল করে দেবেন, তাই তো?
তখন বোঝা যাবে সেগুলো তখন বিক্রি হবে সেগুলো।
দাদা কেমন আছেন?
ভালো আছে।
দাদা আপনার তো এই গরুগুলো দেখভাল করছেন আপনারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনারা কতজন রয়েছেন?
এখানে ছজন কাজ করে। প্রথম কথা হচ্ছে এগুলো তো সবই বেশিরভাগটাই আছে এইচ এফ হলস্টিন।
আচ্ছা
তো এদের দুধ যেরকম বেশি দেয়, কিন্তু এদের প্রবলেমও অনেক থাকে।
আচ্ছা, প্রবলেম কি?
প্রবলেমটা হচ্ছে এদের রেগুলারিটি দুধ নিতে গেলে এদের সাময়িক কিছু প্রবলেম হচ্ছে, যেহেতু এগুলো অরিজিনাল পাঞ্জাবের একদম, তো এখানে ওয়েদার ভিত্তিক একটু এদের প্রবলেম আছে।
আচ্ছা
ফার্স্ট কিছু কিছু প্রবলেম আসে ম্যাস্টাইটিস, ফার্স্ট প্রবলেম ম্যাস্টাইটিস, এর জন্যই বেশিরভাগ ফার্ম বন্ধ করতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো এদের রেগুলারিটি যদি ঠিক রাখতে হয়, এদের এদের পেছনে পড়ে থাকতে হবে। এরা খুব ট্রেন্ড, মানে একটু সামথিং কিছু করলে ওরা নিজেরাই বুঝে যায় যে কি করতে হবে না করতে হবে।
কেমন করে থাকতে?
কিন্তু মেডিসিনাল আপনাকে যদি ফার্ম এরকম করতে চায়, মানে এইচএফ গরু নিয়ে, তো তাহলে কিন্তু নির্দিষ্টভাবে মেডিসিনের ওপরে জানকারি থাকা খুবই দরকার।
আচ্ছা, মেডিসিনের বিষয়ে আগে থেকে জানকারি দরকার, তাই তো?
হ্যাঁ, শুধুমাত্র ডাক্তার যদি রেগুলারিটি মেনটেন করেন আসে, তাহলে হয়তো আপনি রাখতে পারবেন, কিন্তু কোনো প্রফিট রাখতে পারবেন না। মানে হিউজ অ্যামাউন্ট আপনার মেডিসিনের উপরে চলে যাবে, ডক্টর আর মেডিসিন।
হ্যাঁ, আচ্ছা
ভালো ডক্টর থাকা খুবই প্রয়োজন, আমাদেরও গাইড করেছেন, আছেন, এখন আমরা নিজেরাও করি।
আচ্ছা, নিজেরা যেহেতু করেন, আচ্ছা এই গরুর পিছনে মানে
তো
কি রোগ সবসময় রেগে থাকে বা কি,
হ্যাঁ, কটা জিনিস এখানে ফলো করতে হয় মেনলি গরু। ধরুন আজকে এবেলা আমার সারাদিন মিলিয়ে ধরুন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বাইশ লিটার দুধ দিয়েছে, রাতের দুধ নিতে যাচ্ছেন দেখলেন জিরো লিটার, গরু শুয়ে পড়েছে, কোনোরূপ হেলদোল নেই।
কেন?
দুটো তখনই দেখতে হবে যে কেন, অনেক কিছু হতে পারে। প্রথম তো একটা বললাম ম্যাস্টাইটিস, এটা হয়ই, কারণ ম্যাক্সিমাম ফার্মে কেউই এত ভালো লেবার পাওয়া মুশকিল, আর যারা হিউজ অ্যামাউন্ট চেয়ে বসবে, যার জন্য ধরো চারবার, একবার ছেড়ে চারবার দুধ দোয়াতে হয়।
আচ্ছা
থানে ম্যাস্টাইটিস হওয়ার একটাই কারণ, ফার্স্ট কারণ হচ্ছে থানের মধ্যে দুধ থেকে যাওয়া, যেটা আমরা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতই থেকে যেতে পারে। আমি মনে করলাম সব দুধটাই এসে গেছে, কিন্তু ওর যদি চল্লিশ লিটার ক্যাপাসিটি হয়, আমি দুবারে কত একসাথে বের করতে পারবো?
আচ্ছা
অটোমেটিক্যালি কিছু না কিছু থেকে যায়। যখনই থেকে যায় ম্যান্ডেটারি, তার ফলোয়িং সন্ধেবেলার পরেই দেখবেন, ধরুন দুপুরের দুধটা ভালো নেওয়া হয়নি, কিছুটা থেকে গেছে,
আচ্ছা, দুধ ভালো না নিলে বড় সমস্যা হয়ে যাবে, মোটামুটি টোটাল দুধটাই মানে ক্লিন করে নিতে হবে।
গরুর সমস্যা হয়ে যাবে, থান ফুলে শক্ত হয়ে যাবে, তার সঙ্গে ফিফারও ক্লিন করে নিতে হবে, না হলেই ওর দুধের মধ্যে থেকে ব্যাকটেরিয়া, সেটা দেখলেই বোঝা যায়।
বাহ। আচ্ছা, বুঝবেন কিভাবে আপনারা যে দুধ এর মধ্যে রয়েছে?
প্রথম থানের থান শক্ত হয়ে যায়, মেনলি দুধ তো কম আসবেই, দুধের মধ্যে ছানা কাটা ভাব আসবে।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি সেটাকে লেট করেন ট্রিটমেন্ট করতে, তার সাথে সাথে টেম্পারেচার থাকবে, একশো আট পর্যন্ত এসে যেতে পারে টেম্পারেচার।
আচ্ছা আচ্ছা,
গরু খাওয়া ছেড়ে দেবে, শুয়ে পড়বে, দুধ হয়ে যাবে জিরো লিটার। এমনকি আপনি দু তিন দিন দুধও পাবেন না, ওই থানে ম্যাস্টাইটিস হয়ে যাবে, হিউজ এমন চার পাঁচ হাজার টাকা আপনার ওর পেছনেই খরচা হয়ে যাবে, একটা গরুর পেছনে।
একটা গরুর পেছনে। আচ্ছা দাদা, এই যে এফ গরুর কি কি প্রবলেম আসতে পারে, কি খারাপ দিকটা একটু বলুন, খারাপ দিকটা কি কি আছে?
এইচএফ গরুর যেরকম ভালো দিক আছে, এর মেনলি খারাপ দিক কয়েকটা, মানে মেনশনে এটা হচ্ছে এরা যত পরিমাণ দুধ দেয় রিলিজ করে, আর তত পরিমাণ এদের শরীর থেকে ক্যালসিয়াম প্রোটিন বেরিয়ে যায়। তো সেইগুলোকে খেয়াল রাখতে হবে যাতে ঠিকঠাক টাইমে প্রত্যেক মাসে খাওয়া দাওয়া তো এমনি রেগুলার বেসিস যা দিচ্ছেন দিচ্ছেন, তার উপরে আপনাকে ক্যালসিয়াম মিনারেল মিক্সচার এগুলো তো রাখতেই হবে, তার সঙ্গে কিছু বাইপাস ফ্যাট এগুলোও রাখতে হবে, আর মেডিসিনাল দিকটা তো প্রবলেম হলে আপনাকে রাখতেই হবে।
আচ্ছা
যদি ক্যালসিয়াম মিনারেল মিক্সচার এগুলো ঠিকঠাক করা যায়, এ আউটে আমাদের আরও দেওয়া হয় গুড় নুন এগুলোও দেওয়া হয়, আয়োডিন এর দরকার হয়, তো তাহলে ঠিক রাখা যায়।
আচ্ছা, মোটামুটি ঠিকঠাক আছে। আচ্ছা, দশটা গরু থাকলে রিজার্ভ ফান্ড কত রাখতে হবে? ফার্ম ফার্ম বাদে টোটাল সেট আপ রেডি হয়ে গেল, তার বাদে দশটা গরু থাকলো
দশটা গরু রাখলে মিনিমাম তিন লাখ টাকা হাতে রেখে দিতে হবে।
বছরে বছরে।
হ্যাঁ, সব সময় থাকতে হবে হাতে,
আচ্ছা, তো বন্ধুরা মোটামুটি সবসময় বছরে তিন তিন লাখ টাকা হাতে রাখতে হবে দশটা গরুর পিছনে। তো এটা আপনাকে অবশ্যই ভাবতে হবে, তারপর ইনকামটা পরের কথা।
কারণ হট করে খাবার ধরুন আপনার যে দুধ নিয়ে গেল, সে হঠাৎ করে বললো দাদা আমি পনেরো দিন এখন পরে পয়সা দেবো, তো পনেরো দিনে ঢুকে গেল তো পয়সা, তো সেই পনেরো দিনে খাবারটা আপনি নিজে টানতে হবে।
অবশ্যই বলতেই পারে, হুম অবশ্যই
তারপর ধরুন হট করে কোনো গরুর শরীর খারাপ হলো, হ্যাঁ হতেই পারে, তখন ডাক্তার আসলো, ডাক্তার ধরো ওষুধ ফষুধ কিনতে হলো, হ্যাঁ পাঁচ হাজার দশ হাজার কোনো ব্যাপারই নেই, এইচএফ গরুতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ঢুকে যায়, হ্যাঁ ঢুকে যায় আরামসে।
হতেই পারে। তো এমন ওষুধ দেবে, সেই ওষুধ হয়তো পাঁচ হাজার দশ হাজার টাকা খরচা, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
তো এইগুলো আবার আমাদের টোটাল বাইশটা গরুতে এখন আমরা কুড়ি হাজার তিরিশ হাজার তিরিশ হাজার চলে এসেছি বোধহয় না? আমাদের দেড় লাখ টাকা মাসে করেছি খরচা, এমন সময়ও গেছে।
বাইশ টাকা করে তো দেড় লাখ টাকা মাসে খরচা করছে।
হ্যাঁ হ্যাঁ করেছিলাম। তো সেই জায়গায় আমরা এখন, হ্যাঁ সেই সেই জায়গায় আমরা এখন এতগুলো গরু মিলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মাসে নিয়ে চলে এসেছি খরচা।
ওটা কি ওষুধে? ওষুধে আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা এখন নিচ্ছে, মানে অনেক কমেছেন।
হ্যাঁ অনেক কম।
তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় করবো না, তো এই মুহূর্তে শেষ করছি। স্যার ভালো থাকবেন।
Thank you.